নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আপনাদের জন্য নিয়ে এলাম আমি কোর্স 508 এর স্যাম্পল কোশ্চেন পেপার বা নমুনা প্রশ্নপত্র। এর আগে আমরা কোর্স 508 এর সম্পূর্ণ সাজেশন শেষ করেছি। ব্লক 1, ব্লক 2 এবং ব্লক 3-র প্রত্যেকটি ইউনিট থেকে ধরে ধরে আমরা সাজেশন দিয়েছি। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ এখনও করেননি তারা অবশ্যই সেটিকে সংগ্রহ করে নেন। এবং আজকে প্রতিবারের মতো আমি কোর্স 508 এর স্যাম্পল কোশ্চেন পেপার নিয়ে এলাম, যেটি বাংলা এবং ইংরাজি দুটি ভাষাতেই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। যারা নমুনা প্রশ্নপত্র আমাদের এর আগে সংগ্রহ করেছেন তারা জানেন এখানে 10টি এমসিকিউ, সব থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ বিভিন্ন ইউনিট থেকে সংগ্রহ করে আনা হয়েছে এবং একই সাথে এখানে আপনাদের 5 নাম্বার ও 10 নাম্বারের যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলোকে এখানে সংগ্রহে রাখা হয়েছে। তো আশা করছি এই নমুনা প্রশ্নপত্রটি আপনাদের একটা আইডিয়া দিতে সক্ষম হবে যে আগামী ফোর্থ সেমিস্টারে এক্সামের প্রশ্ন আপনাদের কেমন হবে। এবং গতবারের যদি আপনারা উদাহরণ ধরেন তাহলে বলা যায় যে স্যাম্পল কোশ্চেন পেপার থেকে একটা বড় রকমের কমন কিন্তু আপনাদের এসেছিল। আমরা আশা রাখবো আগামী পরীক্ষাতেও আপনাদের এই স্যাম্পল কোশ্চেন পেপারটি থেকেও একটা বড় রকমের কমন আসবে। তো যারা সংগ্রহ করতে চান ডেসক্রিপশনে এবং আমি পিন কমেন্ট করে দিচ্ছি লিঙ্কটি, সেখান থেকে আপনারা এই বলা যায় নমুনা প্রশ্নপত্রটি ডাউনলোড করে নেন। তবে একটা জিনিস আপনারা জানেন নিশ্চয়ই, যারা এর আগে থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, যে নমুনা প্রশ্নপত্র কোনোবারই আমি ফ্রিতে দিই না, এর জন্য একটি ন্যূনতম দাম রাখা হয়। আপনারা আশা করছি সেই ন্যূনতম দামটি আপনাদের কাছে প্রতিবন্ধকতা হবে না। এই বলেই ভিডিওটি আমি শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো আমাদের নমুনা প্রশ্নপত্রটি এবং আমাদের সঙ্গে থাকবেন, ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের 509-এর ইউনিট ভিত্তিক সাজেশন নিয়ে এবং আগামী অন্যান্য বিভিন্ন খবরাখবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।